নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে আলু বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই দেখুন বন্ধুরা পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো ভেসাল থেকে আনা হয়েছে, টাটকা তাজা, একদম রূপোর মতো সাদা চকচক করছে দেখুন। এখন আমি পুঁটি মাছগুলো কেটে নিচ্ছি। এখানে একটু ছাই নিয়েছি, ছাই দিয়ে পুঁটি মাছটা ধরলে কাটতে সুবিধা হয়, নয়তো পিছলে যায়, কাটা যায় না বলে। দেখুন বন্ধুরা, পুঁটি মাছের ডিম হয়েছে। পুঁটি মাছগুলো এইভাবে কেটে নেব, কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছোট ছোট পুঁটি মাছগুলো না চচ্চড়ি খেতে দারুণ লাগে। এইভাবে সবগুলো পুঁটি মাছ একে একে কেটে নেব। পিঁপড়েরা খাবার সংগ্রহের কাজে লেগে গেছে, আমারও মাছ কাটা হয়ে গেছে। মাছগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁটি মাছের চচ্চড়ি বানানোর জন্য আলু, পেঁয়াজ আর বেগুন নিয়েছি, এগুলো কেটে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি।
এবার কেটে জলে দিয়ে দেবো যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এরকম করে আলুগুলো কেটে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এখন বেগুন সরু সরু করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কচি বেগুন। এই দেখুন বন্ধুরা, এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। বেগুন কেটে নিয়েছি, এবার পেঁয়াজ কেটে নেব। এবার পেঁয়াজটা কুচি করে কেটে নেব। এবার কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, 1 চামচ ধনে, 1 চামচ জিরে শিলনোড়ায় বেটে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার পুঁটি মাছগুলো ভেজে নেব। পুঁটি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে পুঁটি মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পুঁটি মাছগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তার জন্য বেশি ভাজলাম না, তুলে নিচ্ছি।
মাছ ভেজে তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। কেটে নেওয়া আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার নাড়াচাড়া করে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একসঙ্গে বেটে নেওয়া জিরে, ধনে আর লঙ্কা। এবার নাড়াচাড়া করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি মশলাটা। আলুর সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া বেগুন। বেগুন দিয়ে সব কিছুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। আলু বেগুন মশলার সঙ্গে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এবার ভেজে নেওয়া পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মিশিয়ে নিচ্ছি ভালো করে ঝোলের সঙ্গে। এবার একটু ফুটিয়ে নেব। আর এখানে আমি 1 চামচ কালো জিরে নিয়েছি, এই কালো জিরেটা শিলনোড়া বেটে নিচ্ছি।
মাছগুলো দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে বাটা। কালো জিরে খুব সুন্দর গন্ধ হবে, খেতেও ভালো লাগবে। পুঁটি মাছের রেসিপি রেডি হয়ে গেছে। কালো জিরে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আলু, বেগুন আর পুঁটি মাছের চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আলু বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি গামলায় নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো লাগে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। গরম গরম ভাতের সঙ্গে পুঁটি মাছের এই চচ্চড়িটা খেয়ে ভীষণ ভালো লাগে। আপনারা একবার বাড়িতে বানাবেন আর গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের আলু বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।